ঠাকুরের অমৃত কথা বেদবাণী প্রথম খণ্ড থেকে আজ আমরা আস্বাদন করব। সংসার বিষয়ানলে দিবানিশি হিয়া জ্বলে, ভগবানের শরণ নিয়া থাকিতে হয়। উদয় অস্ত সকলই অসার, সার কি অসার কি জানিতে পারিলে মোহ হয় না। পত্রাংশ 286। লোক সকল ভগবানের দাস, অর্থাৎ প্রাণের অধীন। প্রাণ না হইলে কাহারও কোনো কর্ম সম্পাদন হয় না। যে ইন্দ্রিয় প্রাণের সাহায্য না পায়, সেই ইন্দ্রিয়েই অভাব হয়। গুণের দ্বারা ইন্দ্রিয়াদির অহংকার মর্যাদার জন্য প্রাণকে ভুলিয়া কর্তা হইয়া ইন্দ্রিয় প্রসূত সুখের আশায় এবং দুঃখের বিয়োগ জন্য ব্যস্ত হইয়া আপাতত মধুর পরিণাম বিষমিব যে সকল অস্থায়ী অনিত্য, সেই প্রকৃতির বশ হইয়া যোগমুক্ত হয়। ইহাই মায়া। এই দৈবী মায়ামুগ্ধ জীবের কি যে ভালো কি যে মন্দ বুঝিতে পারে না বলিয়াই নানান আপাতত ক্ষণিক সুখের দায়ে পড়িয়া আত্মস্মৃতিহারা হয়। যাহা হোক, ধৈর্যই এই মায়ার নাটের তরঙ্গ হইতে উদ্ধার করে। নামই সত্য, রূপের নিত্যতা নাই, কারণ রূপ গুণের আবাস মাত্র। রূপে মুগ্ধা হইলে পরে দুঃখ অনিবার্য। নাম আর ভগবান অভিন্ন। যদি তাই হয়, তবে নাম নিয়া পড়িয়া থাকিলেই ভগবানের নিকট থাকা হয়। ভগবানের নিকট থাকিতেই যদি হইল, তবে সুখের লালসা ভুল হয় না। অতএব সুখের প্রত্যাশী না হইয়া কেবল নাম করিয়া চলিতে থাক। নামেই ব্রজবাসী করিয়া আপন করিয়া নিবে। পরশ্রীতে কাতরতা দুর্বলের ধর্ম।
পরের ঐশ্বর্যের প্রতি লোভ করিতে নাই। নিজের যেটুকু ভক্তি শ্রদ্ধা ভগবান দেন, সেইটুকু নিয়াই সন্তোষ থাকিতে হয়। ইহাকেই পতিব্রত বলে। আপন পতি দরিদ্রই হোক, মূর্খই হোক, যোগীই হোক, পতি হইতে সুখই পায়, দুঃখই পায়, সকলই অমৃত বলিয়া ব্রজবাসীগণ ধারণা করেন। অতএব প্রাণকে সর্বদা মনে রাখিতে ভুলিতে নাই। নাম পাইলে নামে কখন ত্যাগ করিবে না নিশ্চয়ই। জয় রাম, জয় গোবিন্দ।